আজ রাজ্য জুড়ে 2024 লোকসভা নির্বাচনের সপ্তম দফার ভোট চলছে। বসিরহাট লোকসভাতেও আজ চলছে শেষ দফার নির্বাচন। আর এই শেষ দফা নির্বাচনে সন্দেশখালি বিধানসভা এলাকার মানুষরা নতুন সূর্য উদয় দেখল। সন্দেশখালির মানুষের দাবি, বামফ্রন্টের আমলে ভোট দিয়েছিল তারা, এরপর ক্ষমতায় এসেছিল তৃণমূল সরকার। আর এই তৃণমূল সরকারের আমলে সন্দেশখালি বিধানসভা এলাকার মানুষজন বেশিরভাগই ভোট দিতে পারেনি। তাদের দাবি, শেখ শাহজাহান, উত্তম সর্দার, শিবপ্রসাদ হাজরাদের মতো লোকরা থাকার কারণে অনেকেই বাড়ি থেকে ভয় পেত ভোট দিতে। অন্যদিকে বুথ কেন্দ্রে গেলেও তাদের বলা হতো ভোট হয়ে গেছে। এবার চিত্রটা একটু ভিন্ন। এলাকাবাসীদের দাবি, তারা এবার শেখ শাহজাহান, শিবপ্রসাদ হাজরা, উত্তম সর্দার বিহীন ভোট দিয়েছে। তারা জানিয়েছে, এই লোকসভা ভোটে সন্দেশখালির বিভিন্ন বুথে কেন্দ্র বাহিনী পর্যাপ্ত পরিমাণেই রয়েছে।
আমরা এর আগে যখন বামফ্রন্ট সরকার ছিল তখন ভোট দিতে পেরেছি, তারপরে তৃণমূল সরকার আসার পর আমরা ভোট দিতে পারিনি। এখন আমরা ভোট দিচ্ছি, এখন কোনো বাধা বিঘ্ন নেই, শান্তিপূর্ণভাবেই ভোট দিচ্ছি। গ্রামের মানুষের শান্তিপূর্ণভাবে সব যাচ্ছে, ভোট দিয়ে আসতেছে। হ্যাঁ, কেন্দ্র বাহিনী টহল দিচ্ছি।
এখনো শান্তিপূর্ণভাবে ভোট আছে, কোনো গন্ডগোল নেই, ঝামেলা নেই। এর পরিবর্তকালে কি হবে আমরা এখনো বলতে পারি। এর আগে তৃণমূল সরকার যখন ছিল তখন দিতে পারিনি, তাদের জোর জুলুম, ঝামেলা, গন্ডগোল।
আমরা আজকের তোমার হচ্ছে 10 বছর ভোট দিতে পারিনি টিএমসির জ্বালায়। শেখ শাহজাহান, সিরাজউদ্দিন, তারপরে ওর ভাই ছোট ভাই আলমগীর, আলমগীরের জন্য আমরা ভোট দিতে পারিনি। এবার ভোট দিতে পারছি, আমরা ভালো খুশি আছি। বাহিনী ভালো টবল দিচ্ছে। আমরা এই প্রথম ভোট দিলাম, ওই যেন শান্তিপূর্ণভাবে ভোট দিয়েছি।
শাহজাহান শেখ আমাদের মোটামুটি ভয় দেখিয়ে হুমকি দেখিয়ে আমাদের ভোট দিতে দেয় না। যেহেতু কেন আমরা বাড়িতে আছি, ওরা আমাদের টিকিট ফিকিট সব নিয়ে বলছে ভোট হয়ে গেছে। এই প্রথম আমরা ভোট দিলাম।
সন্দেশখালি থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।